দেবপ্রিয়া দাস।
আচ্ছা আচ্ছা, দেবপ্রিয়া দাস, ঠিক আছে। তুমি এসো, তুমি এবার এদিকে আসো। তোমার নাম কি বলো?
আমার নাম প্রতিমা ভট্টাচার্য।
আচ্ছা, খুব সুন্দর নাম। এসো, তারপরে কি আছে? এসো, তোমার নাম?
আমার নাম দেবায়ন হাওলাদার।
বাহ, তারপরে এসো।
আমার নাম রাজদীপ ভট্টাচার্য।
বাহ।
আমার নাম প্রীতম মণ্ডল।
আচ্ছা,
গরু মণ্ডল। কর্মকার।
দাঁড়াও দাঁড়াও, ওর নাম শুনতে পাচ্ছি না, বলো।
সৃজিতা কর্মকার।
সৃজিতা কর্মকার। এসো, তারপরে এসো, বলো।
আবৃতা কর্মকার।
আবৃতা কর্মকার। তারপর কে আছে? এটা হচ্ছে আমাদের বড় স্টুডেন্ট প্রীতিকা দে। আমাদের হচ্ছে দিদিমণি। দিদিমণির নাম কি একটু বলে শুনি?
লিপিকা দে।
লক্ষ্মীমন্ত স্টুডেন্ট।
সবার সঙ্গে তোমার আলাপ হয়ে গেছে?
হ্যাঁ, একদম পরিচয় একদম কমপ্লিট।
কিন্তু এখনো তো আসবে আরো বাকিরা। Thank you.
Happy teachers
Happy teachers day. এইটাই তো ভালো লাগে দিদি। তোমরা অনেক বড় হও, অনেক ভালোবাসি। আসো।
ম্যাম ভালো করে দেবেন, গালে গালে লেগে গেলে
আচ্ছা ঠিক আছে, দেবো না, দেবো না, ঠিক আছে। এই দুটো হচ্ছে আমার সবচেয়ে পুচকু স্টুডেন্ট। খালি আমাকে বলবে আমাদের বাড়ি থেকে যাও, থেকে যাও, খেয়ে যাও, মানে ওদের দুজনের বাড়িতে আমাকে প্রতিদিন নাকি থেকে যেতে হবে।
আমার ছোট্ট বান্ধবী এবং তার ছাত্রছাত্রীদের নিয়ে আজকের এই অনুষ্ঠানটা করছি। এই দিনটি কিন্তু শিক্ষক দিবসের দিন ছিল, কিন্তু আমার এই ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেল। তো বন্ধুরা, এই যে হচ্ছে একজন খুব সুন্দর ডান্স করছে, ওই সোনার হরিণ চাই তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, এই গানটায় বেশ নাচ করলো। তারপরে আরেকজন স্টুডেন্ট, বাচ্চারা খুব সুন্দর, খুব আনন্দময় পরিবেশ, খুব ভালো একটি পরিবেশ, খুব ভালো লাগার বিষয়, খুব আনন্দ। তো যদি আনন্দের পরিবেশ তৈরি করা যায় তাহলে সব সময়ের জন্য সেখানে আনন্দই আসে।
ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে হতে হব বনবাসী কেউ কোথাও নেই।
ওইখানে যাও তলায় চষে বাঁধবো তোমার ছোট্ট করে শুকনো পাতা বিছিয়ে করে থাকবো দুজনে। ম্যাম আমাদের ভালো করে পড়ায় এবং আদর করে।
তো বন্ধুরা, আর একটা স্টুডেন্ট এলো, ওরা একটু লেট করলো আসতে আর কি। এই যে ম্যাম।
Thank you.
যে যা করেছে আমি একটু একটু করে তোমাদের সামনে তুলে ধরছি, কেননা সবটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো
ও হচ্ছে আমার নাচের টিচার।
আচ্ছা
আমি আগে টিচার ছিলাম এতদিন, আজকে ও আমার টিচার।
আচ্ছা, সেই একটা কথায় আছে না, শাসন করা তারই সাজে সোহাগ জানে যে।
ও আমাকে নাচটা এখন তোলাবে।
তো দিদিমণি হয়েও হবে তো এরকমই দিদিমণি চাই। দেখো নাচে গানে শাসনে আনন্দে সব কিছুতে মাতোয়ারা। কে আসছে এটা? দেখি দেখি, এই দেখো, ও বাবা,
এই একটা
দেখি দেখি দেখি।
মিষ্টি দিদি দুষ্টু ভাই।
এই যে হচ্ছে দিদি আর এই যে ভাই, এই হচ্ছে মা। এসো।
ওকে ওরভাবে টিপিস না, দেখ তোরা টিপেছিস বলে ওর গালটা টিপছে, দেখ দেখেছিস? টিপিস না, থাক থাক থাক, না না না, অত টিপিস না, টিপিস না লিপি।
তাড়াতাড়ি তুমি একটু পাকা পাকা কথা বলে দাও। হ্যাঁ, আজকে কি হচ্ছে?
ওইভাবে টিপিস না, থাক থাক থাক।
আজকে টিচার
তো বন্ধুরা দেখো, বাচ্চাদের নিয়ে সব লাস্টে আমি দাঁড়িয়ে পড়েছি, এখন ওদের সঙ্গে আমিও একটু মজা করবো। আমি যেমন প্রকৃতির কাছে গেলে আনন্দ পাই, তেমন এই বাচ্চাদের কাছে এলে আমি আনন্দ পাই। এর থেকে আনন্দ আর কিছুতে বোধহয় নেই।
আমাকে যেন আজকে happy টিচার্স ডে বলেছে।
বলো বলো বলো, তুমি কি বলছো বলো,
বলো লেগ মানে
কি বলতে চাইছো তুমি বলো একটুখানি।
মানে কি?
আরও একটা কথা না বলে নয় বন্ধুরা, এত গরম ছিল তোমরা সেটা কল্পনাও করতে পারবে না, কিন্তু দেখো সবার মনে কত আনন্দ, কত খুশি সবাই। বাইরেটা কি সুন্দর ঠান্ডা না লিপি বল? বাইরেটা কত সুন্দর লাগছে না? এখানে দেখো বড় একটি হাঁড়িতে বিরিয়ানি বসে গেছে। এই দেখো তোর থেকেও বড়।
এই দেখো, এটা বাবা আমাকে বার্থডেতে দিয়েছিল।
খুশি তুমি?
দারুণ।
আচ্ছা
আবার মারামারি করছিস তুই এখানে, তুই আমার পাশে আয়।
এই যে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমার সব স্টুডেন্ট।
হ্যাঁ
তো আজকে শিক্ষক দিবসে আমি ওদেরকে একটাই কথা বলবো যে ওরা যেন সবাই ভালো পড়াশোনা করে, মানুষের মতন মানুষ হয়, সবাই যেন বড় হয়, যার যেটা মনের ইচ্ছা সেটা যেন পূরণ হয়।
আমি বলবো।
আচ্ছা বাবা সারা মুখে মাখিয়েছি। বলো তুমি ভালো খাও না বিরিয়ানি? আচ্ছা তুমি?
ভালো খেতে।
আচ্ছা খাও, তোমরা আনন্দ করে খাও তাহলে।